প্রিয় দর্শক, অনেক জল্পনা কল্পনা এবং শঙ্কার অবসান ঘটিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজকে সকালে তার গুলশানের বাসা ফিরোজায় প্রবেশ করেছেন ১টা ২৫ মিনিটে। তিনি গতকাল ৭ তারিখ হিথ্রো বিমানবন্দর থেকে রওনা দিয়েছিলেন ৯:৩০ বা ৯:৪৫টার দিকে। তখন তার পুত্র তারেক রহমান তাকে বিদায় জানান, কিন্তু তার দুই পুত্রবধূ জোবায়দা রহমান এবং শর্মিলা সিথি তার সাথে রওনা দিয়েছেন এবং তারা কাতারে ১ ঘন্টা অবস্থান করেছিলেন। কাতারের রাজকীয় বিমান তাকে সম্মান জানিয়ে তার সরকার তাকে সেটা তাকে পরিবহনের জন্য তাকে দিয়েছিল। সেটা যখন ৪ জানুয়ারি সে লন্ডনে গিয়েছিল তখনও তাকে এই সার্ভিসটা দিয়েছে এবং তাকে সম্মান দেখিয়েও আবারও তাকে এই সার্ভিসটা তাকে দিয়েছে। এবং সেই বিমান গতকাল দোহায় কিছুক্ষণ থেমেছে, সেখান থেকে বাংলাদেশে ১০টা ৪০ মিনিটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মাটি ছুঁয়েছে। তারপর থেকে দীর্ঘ সময় ১টা ২৫ মিনিটের আগ পর্যন্ত, এই যে ২.৫-৩ ঘন্টা তার কাছাকাছি সময়, সে নেতাকর্মীদের মধ্যে যেভাবে ভিড় ঠেলে আর সে বাংলাদেশে তার বাড়িতে প্রবেশ করেছে, ফিরোজায় প্রবেশ করেছে, সেটা অকল্পনীয়। সারা দেশ থেকে নেতাকর্মীরা হয়তো যায়নি, নেতৃবৃন্দরা গেছিল, কিন্তু স্থানীয় নেতাকর্মী, সাধারণ মানুষ তাকে ফুল উপহার দিয়েছে, ব্যাপক একটা উপস্থিতি ছিল। এবং যাওয়ার দিনেও কিন্তু সে যখন বাংলাদেশ থেকে চিকিৎসার জন্য লন্ডনে যায় জানুয়ারি মাসের ৮ তারিখে, একই অবস্থা হয়েছিল। প্রিয় দর্শক, এই একমাত্র নেত্রী, মানে কি বলবো, সেলিব্রিটি। উনি ৮২ সালে যখন দলের নেতৃত্ব নিতে হয় তখন উনি বেশ সাহসিকতার সাথেই সেটা গ্রহণ করেছিলেন। তার আগে ৭৮ সাল থেকে জিয়াউর রহমানের সাথে যখন ছিলেন তখন ফার্স্ট লেডি হিসেবে খ্যাত ছিলেন, মানুষ তাকে পছন্দ করেছিল ব্যাপক হারে। সে সেলিব্রিটি ছিল তখনও জিয়ার স্ত্রী হিসেবে অত্যন্ত মানানসই ছিল। জিয়াকে মানুষ যেরকম ভালোবেসেছিল, তার মৃত্যুর পরে প্রায় ১ মাস ৪০ দিন ব্যাপী শোক করেছিল এবং তার পরবর্তীতেই এই খালেদা জিয়াকে মানুষ ভালোবেসেছে। কেন? স্বল্পভাষী, বুদ্ধিদীপ্ত এবং মানুষের সাথে বেশ সহজ সুলভভাবে কথা বলতো। সে যখন সারা দেশের বিভিন্ন জনসভা করে বেরিয়েছে নির্বাচনের আগে, কাউকে দূরে ঠেলে দেয়নি এবং তাকে সিকিউরিটিজের জন্য যে সমস্ত অফিসাররা ছিল তাকে তড়িঘড়ি করিয়ে দেয়নি, কারো গায়ের ওপর লাঠিচার্জ করতে যায়নি। 2-2.5 ঘন্টা 3 ঘন্টা ভিড় ঠেলে মধ্যরাত পর্যন্ত সে জনসভা করে বেরিয়েছে যখন ৯১ সালের নির্বাচনী জনসভার সময় হয়। আমারও ভাগ্য হয়েছিল সে সময় আমি সেই জনসভাগুলোয় দুই একটাতে থাকতে পেরেছিলাম বা দেখেছি যখন এই অঞ্চলে উত্তরবঙ্গে এসেছিল। তো এরকম সেলিব্রিটি নেত্রী কিন্তু আর হয়নি। তার উপর দিয়ে কম নিপীড়ন নির্যাতন হয়নি। এই কিছুদিন আগেও জিয়া অরফানেজ ট্রাস্ট বা জিয়া চ্যারিটেবল ট্রাস্টের যে সমস্ত টাকা পয়সা নিয়ে তারপর যে মামলাগুলো হয়েছে সে মামলার সাজা হয়েছিল। সেই সাজার কারণে তাকে জেলের মধ্যে থেকে বা জেলের আওতায় থেকে তাকে জীবনযাপন করতে হয়েছে। তার অনেক রোগ, আর সেই রোগগুলোর বিপরীতে তার যে উন্নত চিকিৎসা দরকার ছিল, সেই সময় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা গা করেনি, বরং ব্যঙ্গ করেছে, বলেছে তার এগুলো কিছুটা বয়সের কারণ হয়েছে, এগুলো সে বাংলাদেশেই সারানো সম্ভব এবং তার যেহেতু আর বয়স নাই, এই সমস্ত নানান কথা, তার যে বাঁচার অধিকার আছে নিয়ে সারা দেশের বুদ্ধিজীবীরা, বিএনপি উচ্চকণ্ঠ হয়েছিল, এ সমস্ত আর অনেক কথা এখানে আছে। কিন্তু গত ৫ আগস্টের যখন দেশ থেকে শেখ হাসিনা পালিয়ে যায়, তখন সব কিছু অনেকটা পরিষ্কার হয়ে গেল এবং তার যে মামলাগুলো ছিল সেটা উইথড্র করিয়ে নেওয়া হলো, আসলে তার মেরিট ছিল না। এবং তার পরবর্তীতে ৯ তারিখে না নভেম্বরের দিকে প্রায় সমস্ত মামলায় তার নামে যেগুলো ছিল সব তুলে নেওয়া হয়। উনি সম্পূর্ণভাবে সে এবং তার সাথে যারা ছিল সেগুলো মুক্ত হয়ে যায়। তারপরে উনি একটু অনেকটা ফিটনেস পাওয়ার পরে মানে সে যে বিদেশে চিকিৎসা নেওয়ার জন্য যাবে তার আগে যেটুকু ফিটনেস দরকার প্লেনে চড়তে, সেটা নিয়েও অনেক দেরি হয়েছিল, অনেক শঙ্কা তৈরি হয়েছিল সে আসলে বাস্তবে যেতে পারবে কিনা। তারপরে গেছে, তার ছেলে নিজে গাড়ি করে বহন করে নিয়ে সিটি যে ক্লিনিক, সিটি ক্লিনিক সম্ভবত নাম, সেই ক্লিনিকে নিয়ে দীর্ঘদিন 4 মাস চিকিৎসার করিয়েছে। হাসপাতাল এবং বাড়ি এর মধ্যে চিকিৎসা করিয়ে তাকে অনেকটা সুস্থ করেছে। গতকাল যখন সে ফিরে আসে, সিঅপ করে তার ছেলে, তখন অনেকটা সুস্থ, হাস্যোজ্জ্বল, অত্যন্ত প্রাণবন্ত দেখতে হয়েছিল। দেশের মানুষ অনেকেই কান্না করেছে, যারা তাকে অত্যন্ত ভালোবাসে, গভীরভাবে ভালোবাসে। তার আচার আচরণে তার অনেক হয়তো ভুল ছিল, যেমন 2007 সালে সে জেলে গেছে। তার আগে অনেকগুলো বাংলাদেশে রাজনীতি করতে বা দেশ চালাতে গিয়ে অনেক মানুষকে হত্যা করতে হয়েছিল, মানে পুলিশ হত্যা করেছিল, যেমন ধরেন কৃষক হত্যা হয়েছিল। তারপরে ইলেকট্রিসিটি চাওয়ার দাবিতে যখন ছেলেরা আন্দোলন করেছিল তখনও কিছু মানুষ হত্যা হয়েছে। তারপরে বড় পুকুরিয়া কয়লার খনিতে একটা সমস্যা হয়েছিল। এগুলো অনেক কিছু তার নামে আছে, অনেক কিছু মানে অনেক বিখ্যাত ব্যক্তিরা খুন হয়েছিল দেশে তার সময়কালে, গ্রেনেড হামলা হয়েছিল, এগুলো অনেক কি তার নামে আছে। কিন্তু তিনি দেশ ছেড়ে পালাননি এবং তিনি এগুলো নিজে করেছেন, এগুলোরও কোনো প্রমাণ এগুলো হয়নি। তার মানে তিনি কুটচাল বা বা পাল্টাপাল্টি বক্তব্য দেওয়ার মানুষ তিনি নন। এবং বাংলাদেশে থাকাকালীন সময় তার যে মইনুল হোসেন রোডের যে বাড়ি ইয়ের মধ্যে সাত্তার সাহেব তাকে যে দিয়েছিল, জিয়া মারা যাওয়ার পরে 1982 সালে, 81-82 সালে সেটা কেড়ে নেওয়া হয় তার কাছ থেকে। এই যে তার যে স্মৃতি বিজড়িত যে মানে বাড়ি, সেটা দেশের মানুষকে ভাবিয়ে তুলেছিল, কেঁদেছিল দেশের মানুষ, মানে হতাশায় বুক ভেঙে গেছিল, তার নেতাকর্মীরা তো আরও বেশি। তো নানান কারণে খালেদা জিয়া মানুষের বুকের অন্তরের অন্তঃস্থলে জায়গা করে নিয়েছে। তার কিছুটা ভুল ছিল, রাজনীতিতে যারা বিশ্লেষণ করে তারা তো মনে করবেন যে তার অনেক কিছু অপরিপক্কতা, অনেক ভুল, অনেক কিছু ছিল, কিন্তু তারপরেও উনি দেশের মানুষের প্রাণের মণিকোঠায় তিনি ঢুকে গেছেন, যার কারণে তার এই যে রোগ বালাই, এটা নিয়ে দেশের মানুষ কিন্তু সবসময় দোয়া করে এবং সেই দোয়ার বদৌলতেই হয়তো উনি এখনো বেঁচে আছেন। বেঁচে থাকার কোনো কথাই ছিল না। একবার শঙ্কা তৈরি হয়েছিল যে শেখ হাসিনা তাকে কিন্তু মানে কি বলে পয়জন দিয়ে মারার চেষ্টা করছে, সেটা অনেক ইউটিউবারও বলেছিল। তার যে সমস্ত দূরবর্তী ডাক্তার তারাও শঙ্কা প্রকাশ করেছিল যে তাকে হত্যা করা হচ্ছে কিনা। প্রিয় দর্শক, এই নানান যে চড়াই উতরাই পেরিয়ে খালেদা জিয়া কালকে যে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে বাংলাদেশে এসেছে, তাতে রাজনীতি পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। ইতিমধ্যে সার্জিস আলমও তাকে অভিনন্দন জানিয়ে একটি বার্তা দিয়েছে। সে বলেছে ৫ আগস্টের যে আকাঙ্ক্ষা ছাত্র জনতার, সেই আকাঙ্ক্ষা তিনি পূরণ করার লক্ষ্যে আবারও দেশে রাজনীতি করবেন, এরকম আশা প্রকাশ করেছেন। তো ভালো, সেটা অন্যান্য রাজনৈতিক দলও নিশ্চয়ই সেরকম কিছু বলবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি শুধু এইটুকু আপনাদেরকে শোনাচ্ছি যে কিভাবে তিনি বাসায় ঢুকলেন, মানে কেমন সেই মুহূর্তগুলো ছিল সেটাই। গুলশানের বাসভবনে ফিরোজায় পৌঁছেছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। মঙ্গলবার দুপুর ১টা ২৫ মিনিটে সেখানে পৌঁছান তিনি। এদিকে খালেদা জিয়া বরণ করে নিতে সেখানে আগে থেকেই জড়ো হন বিএনপির নেতাকর্মীরা। এর আগে বেলা ১১টা ৪০ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গুলশানের বাসভবন ফিরোজার পথে রওনা হন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। বিশেষ নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে তার গাড়িবহর রওনা দেয়। মঙ্গলবার সকাল ১০টা ৩৮ মিনিটে কাতারের আমিরের পাঠানো একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে তিনি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। সঙ্গে পুত্রবধূ দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান, ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমানও এলেন দেশে। প্রিয় দর্শক, এই ছিল বাস্তবে খালেদা জিয়ার আসা। ভিডিও বড় হবে জন্য তার যে ঢাকার পথে পথে কোন নেতা কোথায় কি অবস্থায় ছিলেন, তাকে অভ্যর্থনা বা তাকে সংবর্ধনা জানিয়েছেন, সমস্ত বিশেষ আলোচনা আমি এখানে আনিনি। প্রিয় দর্শক, আপনারা ওনার জাস্ট খবরটা পেলেন এবং উনি কি অবস্থায় সুস্থভাবে বাসা পর্যন্ত পৌঁছেছেন এটা নিয়ে সবাই আপনারা কিছুটা উদ্গ্রীব ছিলেন। ফলে আমি সেই নিউজটা আপনাদের সামনে জানালাম। প্রিয় দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।